আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূল সার্কুলার। এখানে মূলত মোট 13টি ক্যাটাগরি রয়েছে। আপনি যদি একটু লক্ষ্য করেন, এখানে রয়েছে এয়ারক্রাফট ক্লিনার, যেখানে 160টি শূন্যপদ রয়েছে। আর এই পদে কিন্তু আপনারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। পরবর্তীতে রয়েছে সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এই পদে মূলত 100টি শূন্যপদ রয়েছে। এই পদেও আপনারা এসএসসি পাশেই বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এবং store helper casual, fire helper casual, pump operator casual, aircraft technical helper casual, store helper casual, maintenance helper casual, baker helper casual, chicken helper casual, hygiene helper casual, dishwasher casual এবং পেন্টিম্যান ক্যাজুয়াল সহ মোট 13টি ক্যাটাগরি নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে সবথেকে মজার বিষয় হচ্ছে অধিকাংশ পদেই আপনারা এসএসসি, এইচএসসি এবং জিএসসি পাশে কিন্তু আবেদনগুলো করতে পারবেন। আর আবেদনগুলো করা একদম ইজি। আপনারা জাস্ট আপনাদের স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস দিয়ে অনলাইনের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত পদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারবেন। আর সকল পদের জন্য আবেদনের যে বয়সের সময়সীমা দেওয়া আছে 23/4/2025 তারিখে প্রার্থীর সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ বয়স 32 বছর। আপনার বয়স যদি 18 থেকে 32 মাঝামাঝি হয়ে থাকে তাহলে আপনি এই সবগুলো পদেই আবেদন করতে পারবেন। তবে আপনার এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে স্পেসিফিক কিছু পদে 40 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য করা হবে। অলরেডি এই সবগুলো পদেই অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হচ্ছে 23/4/2025 সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ সময় হচ্ছে 22/5/2025 বিকাল 5টা পর্যন্ত। এই তারিখের মধ্যেই আপনাকে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে হবে। আর অবশ্যই আপনাকে অনলাইনে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপের পর একটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশন চার্জ 112 টাকা অ্যাপ্লিকেশন ফি পরিশোধ করতে হবে। তো এই প্রসেসগুলো একদম সহজ, ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।